আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome or welcome back to my channel Bangladeshi American Vlogger. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহি রবিল আলামিন। সুন্দর প্রাণ চাঞ্চল্য গরমের এমন দিনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিউ জার্সির বাংলাদেশি কমিউনিটির বনভোজন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যুক্তরাষ্ট্রের নিউ জার্সির রোজডেল পার্কে আয়োজন করা হয় এই পিকনিক। বাচ্চা পার্টি সহ নানান বয়সী মানুষের পদচারণায় মুখর হয় এই বনভোজন। বনভোজন মানে হলো বনে ভোজন করা, আর সেই সুবাদে ছিল হরেক রকমের সুস্বাদু খাবার দাবার। এই খাবারগুলো সংগ্রহ করা হয়েছিল খলিল বিরিয়ানি থেকে। আরও ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রাণবন্ত তরুণদের সহযোগিতায় বনভোজনটি সম্পূর্ণ করা হয়। সকাল থেকে সন্ধ্যা অবধি ছিল এক আনন্দঘন মুহূর্ত। ঐতিহ্যের টানে, ভ্রাতৃত্বের বন্ধনে, প্রবাসীও আমরা, এই স্লোগানে অনুষ্ঠিত হয়ে গেল চট্টগ্রাম অ্যাসোসিয়েশন পিকনিক। আরও ছিল দারুণ মজাদার মিষ্টান্ন। পুরো পিকনিকটা ছিল একটা মিলন মেলা, যেটা নিউ জার্সি চট্টগ্রাম এসোসিয়েশন পিকনিক এই নামে ভূষিত।
আপনারা সবাই ইউএস বাংলার পাশে থাকবেন এবং বাংলাদেশি আমেরিকান ব্লগারের পাশে থাকবেন।
Bangladeshi American Vlogger. American Vlogger.
পুরো পিকনিক জুড়ে আমাদের সাথে ছিলেন ইউএস বাংলা টিভি। প্রকৃতির অপরূপ সৌন্দর্য লীলায় পরিপূর্ণ এই পার্ক। আজকের ব্লগ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সুস্থ, সুন্দর, নিরাপদ ও হেফাজতে রাখুক। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।